Job News And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। TET 2025 পরীক্ষার জন্য নোটিশ প্রকাশিত হয়ে গেল। নোটিশটা হচ্ছে স্পেশাল এডুকেশন টিচারদের জন্য এবং এই নোটিশটা দেখার পরে 2022 টেট পাস প্রার্থীরা অনেকেই আমাকে ফোন করেছিলেন যে স্যার টেটের ওয়েটেজ কি বেড়ে যাবে, কারণ স্পেশাল এডুকেশন টিচারদের টেটের ওয়েটেজটা হচ্ছে 80 নাম্বার আর ইন্টারভিউ ডেমনস্ট্রেশন নিয়ে হচ্ছে 10 10 20, মানে 100 নাম্বারের হচ্ছে। তাহলে এই সমস্ত বিষয় নিয়ে আমি আলোচনা করব। এছাড়া স্পেশাল এডুকেশন টিচারে কারা অংশগ্রহণ করতে পারবে এই বিষয়টা অনেকের হয়তো সংশয় তৈরি হতে পারে, সেই জন্য পরিষ্কার করে দেবো, শেষ পর্যন্ত দেখো। এবং যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। এই নোটিশটা প্রকাশিত হয়েছে 15/9/2025, মানে আজকেই প্রকাশিত হয়েছে। এবং এই নোটিশটা কী কী বলা হয় সেটা একটু দেখে নাও। এটা হচ্ছে special education teacher in primary school. কিন্তু এখানে একটা বিষয় লক্ষণীয় যে আমাদের শিক্ষামন্ত্রী তিনি কি বলেছিলেন, শিক্ষামন্ত্রী যেটা বলেছিলেন যে সম্ভবত হয়তো দু একদিনের মধ্যেই নোটিশটা প্রকাশিত হয়ে যাবে। হয়তো তিনি নিজেও জানেন না যে ইন্টারভিউ নোটিশ নাকি এখানে স্পেশাল এডুকেশন টিচারের পরীক্ষার নোটিশ। অর্থাৎ তিনি শিক্ষামন্ত্রী হয়েছেন ঠিকই, কিন্তু শিক্ষামন্ত্রীর শিক্ষার যে বিষয় সেগুলো হয়তো তিনি ঠিকঠাক খেয়াল করেন না এবং গুরুত্ব দেন না, সেই জন্য হয়তো বলেছেন। এবং আমার মনে হয় তিনি এই বিষয়টার জন্যই বলেছিলেন। TET ইন্টারভিউ নোটিফিকেশন কিন্তু এখনও প্রকাশিত হয়নি, তাই 2022 টেট পাস প্রার্থীদের উদ্যোগ নিতে হবে। এবার এখানে দেখে নাও special education teacher in primary school, এখানে স্কেল অফ পে এটা দেওয়া আছে, দেখে নাও। কোয়ালিফিকেশন এটা ইম্পর্টেন্ট, এই জায়গাটা অনেকের হয়তো বুঝতে অসুবিধা হবে। এখানে দেখে নাও কারা কারা পাবে, সব প্রত্যেকে কিন্তু পাবে না। তার আগে জানতে হবে যে স্পেশাল এডুকেশন টিচার কাদেরকে বলা হয়। স্পেশাল এডুকেশন টিচার হয়তো অনেকেই জানো, এছাড়া অনেকের কাজেও লেগে যাবে, ইন্টারভিউর জন্য কাজেও লেগে যাবে। বলে রাখি যে স্পেশাল এডুকেশন টিচার হলেন সেই সমস্ত শিক্ষক শিক্ষিকারা যেনারা কী করেন, লার্নিং ডিসেবিলিটি মানে হচ্ছে শেখার যাদের অসুবিধা রয়েছে, এছাড়া স্পেশাল নিড বিশেষ প্রয়োজন রয়েছে এমন শিশুদের পড়ান। স্পেশাল এডুকেশন টিচারদের ভূমিকাটা কী? ভূমিকাটা হচ্ছে তিনাদের যেটা করতে হবে, প্রতিবন্ধী শিশুদের উপযোগী বিশেষ শিক্ষণ পদ্ধতি ব্যবহার করে শিক্ষাদান দিতে হবে। যেমন হচ্ছে visual chart, sign language, Braille, সহজ ভাষা ইত্যাদি। এছাড়া প্রতিটি শিশুর বিশেষ চাহিদা অনুযায়ী আলাদা, যেটাকে বলা হয় ইন্ডিভিজুয়াল এডুকেশন প্ল্যান বলা হয়, যার ফুল ফর্ম হচ্ছে IEP। এগুলো আমি এই জন্য বলছি, অনেকেই আছো হয়তো স্পেশাল এডুকেশন টিচারের পরীক্ষা দেবে, এছাড়া অনেকে 2022 টেট পাস আছো, তোমরা এটা দেখছো হয়তো তোমাদের জন্য কাজে লেগে যাবে, ইন্টারভিউর জন্য খুব ইম্পর্টেন্ট বিষয় এটা। এছাড়া কি সাধারণ শিক্ষক, অভিভাবক এবং থেরাপিস্টদের সাথেও কিন্তু তিনারা কী করবেন, কাজ করবেন। অর্থাৎ তিনাদের যে ভূমিকা সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট ভূমিকা রাখে, কারণ লার্নিং ডিসেবিলিটি, স্পেশাল নিড বাচ্চাদেরকে পড়ানো কিন্তু বেশ ধৈর্যের ব্যাপার এবং বেশ পরিশ্রম করতে হয়। তাই স্পেশাল এডুকেশন টিচারের যে কোয়ালিফিকেশান সেটা কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ। স্পেশাল এডুকেশন টিচাররা কোথায় কাজ করেন সেটা একটু বলে রাখি। ইনক্লুসিভ স্কুল, যেখানে সাধারণ ও বিশেষ চাহিদা শিশু একসাথে পড়ে, এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট, ইন্টারভিউর জন্য ইম্পর্টেন্ট, তোমাদেরকেও বলে রাখলাম। স্পেশাল স্কুল, যেখানে শুধু বিশেষ চাহিদা শিশুরা পড়ে, রিহ্যাবিলিটেশন সেন্টার, এনজিও অথবা বিশেষ শিক্ষা কেন্দ্র, এই সমস্ত জায়গায় কিন্তু ওনাদের নিয়োগ হবে। এবার স্পেশাল এডুকেশন টিচারদের যে কোয়ালিফিকেশান সেটা নিয়ে আলোচনা করা যাক। দেখো, স্পেশাল এডুকেশন টিচারদের যে কোয়ালিফিকেশান, প্রথমত এখানে যেটা বলা হয়েছে, the candidate must be a citizen of India, অর্থাৎ এখানে কিন্তু ওয়েস্ট বেঙ্গল বলেনি, এখানে কি বলেছে? ইন্ডিয়া বলেছে। অর্থাৎ ইন্ডিয়াতে যে কোনো জায়গা থেকে যে কেউ অ্যাপ্লাই করতে পারবে, তার যদি এইটা থাকে। The candidate must have, মানে কি বলছে যে যদি প্রার্থীর নিচের এই যোগ্যতাগুলো থাকে তাহলে কিন্তু সে অ্যাপ্লাই করতে পারবে। কি বলা হয়েছে প্রথমে? কি বলা হয়েছে প্রথমে? বলেছে ডিএড ইন স্পেশাল এডুকেশন। তার মানে কি? তার মানে হচ্ছে diploma in education in special education. এবং এটা কি বলা হয়েছে? From a RCI approve institute. তার মানে হচ্ছে এটাকে অবশ্যই আরসিআই এর ফুল ফর্মটা মনে রাখবে, ফুল ফর্ম হচ্ছে Rehabilitation Council of India. RCI Rehabilitation Council of India থেকে অ্যাপ্রুভ, অর্থাৎ অ্যাপ্রুভ ইনস্টিটিউট থেকে হতে হবে। এই যে আরসিআই, এই আরসিআই অ্যাপ্রুভ ইনস্টিটিউট থেকে হতে হবে। আর কি বলেছে? অথবা, এবং সরি, এর সঙ্গে কি বলেছে? অ্যান্ড, এবং a valid RCI CRR number, এবং এর সঙ্গে থাকতে হবে ভ্যালিড আরসিআই এবং সিআরআর নাম্বার। এটা কিন্তু দেওয়া হয় যেনারা স্পেশাল এডুকেশন ট্রেনিং করেন। এবার কি বলেছে? অর মানে অথবা D.El.Ed with a recognise qualification certificate diploma from a RCI approve institute equivalent to D.Ed. কি বলা হয়েছে? বলেছে D.El.Ed plus special education training যদি কারো থাকে, মানে ডিএলএড আছে তার সঙ্গে স্পেশাল এডুকেশন ট্রেনিং যদি কারো থাকে তাহলে সে অ্যাপ্লাই করতে পারে। অর্থাৎ যদি ডিএলএড মানে হচ্ছে ডিপ্লোমা ইন এলিমেন্টারি এডুকেশন, যেটা অনেকের আছে যারা 2022 টেট পাস করে আছো, কিন্তু আর একটা সার্টিফিকেট যে লাগবে সেটা কি? তবে তার সাথে স্পেশাল এডুকেশনের সার্টিফিকেট থাকতে হবে, তাহলে কিন্তু তুমি অ্যাপ্লাই করতে পারবে। যেটা অবশ্যই কি হতে হবে? আরসিআই অ্যাপ্রুভ হতে হবে এবং সিআরআর নাম্বার থাকতে হবে। অর্থাৎ তোমার ডিএলএড আছে তাহলে কিন্তু তুমি অ্যাপ্লাই করতে পারবে, কিন্তু শর্তটা কি বলছে যে তার সঙ্গে তোমার একটা স্পেশাল এডুকেশনের সার্টিফিকেট থাকতে হবে, যেটা আরসিআই নাম্বার থাকতে হবে, RCI approve institute থেকে হতে হবে এবং সিআরআর নাম্বার থাকতে হবে, ঠিক আছে। তা না হলে উপরে যেটা বললাম এটা থাকতে হবে। এবং এখানে 2 নম্বরে কি বলা হয়েছে? 2 নম্বরে কি বলা হয়েছে যে 6 month training of teaching in cross disability area in inclusive education. মানে কি বলতে চাইছে? অতিরিক্ত যে শর্তটা বলছে প্রার্থীকে ইনক্লুসিভ এডুকেশনের জন্য এখানে 6 মাসের ক্রস ডিসেবিলিটি ট্রেনিং করতে হবে। এখানে ক্রস ডিসেবিলিটি জিনিসটা কি? ক্রস ডিসেবিলিটি মানে হচ্ছে সব ধরনের প্রতিবন্ধী শিশুদের জন্য একসাথে কীভাবে শিক্ষাদান করতে হয় সেটার একটা ট্রেনিং অবশ্যই করতে হবে। কেউ যদি করে না থাকে চাকরির পরে কিন্তু তাকে করানো হবে, ঠিক আছে। তারপর কি মিডিয়াম অফ ইনস্ট্রাকশন দেওয়া আছে। এজটা কীরকম লাগবে? এজটা হচ্ছে 20 থেকে 40-এর মধ্যে হতে হবে। এসসি এসটিদের জন্য 5 বছরের ছাড় আছে, ওবিসিদের জন্য 3 বছরের ছাড় আছে এবং পিএইচ প্রার্থীদের জন্য কিন্তু পরীক্ষার সময় ছাড় রয়েছে। এছাড়া আরও যে ছাড়গুলো আছে সেগুলো দেখে নাও। এবার দেখো recruitment of TET. Recruitment of টেটে কী বলা হচ্ছে যে টিচার এলিজিবিলিটি টেস্ট যেটা হবে সেটা কিন্তু কবে পরীক্ষা হবে সেটা পরে জানানো হবে এবং এই টেট পরীক্ষাটিতে অবশ্যই তোমাকে পাশ করতে হবে। কিন্তু কেউ যদি পাশ করে থাকে অলরেডি, সেটা ভারতের যে কোনো জায়গা থেকে হতে পারে, কোনো একটা জায়গায় পরীক্ষা হয়েছিল সেখান থেকে পাশ হয়ে আছে, অর্থাৎ এই যে নোটিফিকেশানটা বের হয় স্পেশাল এডুকেশন টিচারের, সেখানে কিন্তু অল ইন্ডিয়া অ্যাপ্লাই করা যায় যে কোনো রাজ্য থেকে। তাহলে তার যদি টেট পাস করে থাকে সে কিন্তু ডাইরেক্ট তখন এই ডেমনস্ট্রেশন ও ক্লাসরুম এই টিচিং ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবে ডাইরেক্ট। এখানে ওয়েটেজ অফ টেট থাকছে 80 নাম্বার। এটা হচ্ছে একটা বড় প্রশ্ন। 2022 টেট পাস প্রার্থীদের প্রশ্ন হচ্ছে আমাদের কি তাহলে 80 নাম্বার ওয়েটেজ হয়ে যাবে? কারণ ম্যাক্সিমাম যাদের ভালো নাম্বার রয়েছে, 2022 টেট পাস প্রার্থীদের জন্য বলছি, যাদের ভালো নাম্বার রয়েছে তারা কিন্তু এটা চায় না যে ওয়েটেজটা বেড়ে যাক, এবং যাদের খারাপ নাম্বার রয়েছে, একাডেমিক কম আছে, তারা কিন্তু চায় ওয়েটেজ বাড়ুক। কিন্তু আমি একটা কথা বলে রাখি, এখনও পর্যন্ত কনফার্ম আমাদের কাছে আপডেট আসেনি যে 2022 টেট ইন্টারভিউর জন্য কোনো রকমভাবে তোমাদের টেটের ওয়েটেজ বেড়ে যাবে। তো এখনও পর্যন্ত আমাদের কাছে আপডেট আসেনি, তাই বলতে পারছি না কনফার্ম যে টেটের ওয়েটেজ পরিবর্তন হবে কি হবে না, সম্ভাবনা কম আছে। তাও দেখা যাক কী হয়, যদি আপডেট পাই অবশ্যই জানাবো। তোমরা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও। Demonstration of classroom teaching and interview এর জন্য থাকছে 10 10 20, যেমন SLST 10 10 20 সেরকম টোটাল 100 নাম্বার, ঠিক আছে। এবার এখানে কি বলা হয়েছে, এখানে বলা হয়েছে অ্যাপ্লিকেশন ফির কথা বলা হয়েছে। এছাড়া এখানে বলা হয়েছে নিজের জেলাতেই কিন্তু রিক্রুটমেন্ট দেওয়া হবে। কি বললাম একটু আগে যে কোথায় কোথায় কাজ করতে হবে সেটা বলে দিলাম। এবার অ্যাপ্লিকেশন ফি যেটা দেওয়া আছে 600 টাকা জেনারেলদের ক্ষেত্রে, ওবিসি এবি ক্ষেত্রে 500 টাকা, আর এসসি এসটিদের ক্ষেত্রে কোনো রকম ফি লাগবে না। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় বলে রাখি, তোমরা যারা স্পেশাল এডুকেশন টিচারের জন্য এলিজিবল, তোমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পেয়ে যাবে, স্পেশাল এডুকেশন টিচার বলে হোয়াটসঅ্যাপ গ্রুপ পেয়ে যাবে। খুব দ্রুত আমরা ওই গ্রুপে নোটস প্রোভাইড করব স্পেশাল এডুকেশন টিচারের টেট পরীক্ষার জন্য। তাই তোমরা যদি সেই গ্রুপটাতে যুক্ত হতে চাও অবশ্যই যুক্ত হয়ে যাও। আর যদি কোনো সমস্যা হয় তোমরা এই নাম্বারে কন্ট্যাক্ট করো, এই নাম্বারটা আমি একবার দেখিয়ে দিচ্ছি, এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করো। আজকের মতো এটুকুই, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।